শুভ দীপাবলী সবাইকে। আশা করছি সবাই খুব আনন্দ করে সুন্দরভাবে নিজের দীপাবলির সন্ধ্যাটা পালন করেছেন। আর আমি কীভাবে শ্রীয়ের সাথে আজকে সন্ধ্যাটা কাটিয়েছি চলুন দেখে নিই। কালী পুজো উপলক্ষে গিয়েছিলাম তো শ্রীয়ের মিমির বাড়িতে। তো এই দিনকে আমাদের এই বাড়িতে এক লক্ষ্মী পুজোর প্রচলন আছে সন্ধ্যাবেলায়। এই লক্ষ্মী পুজোটা অনেকের বাড়িতেই হয় কালী পুজোর সন্ধ্যাবেলাতে, যেটা অলক্ষ্মী বিদায় পুজো নামে পরিচিত। তো কী হয়, প্রথমে মা লক্ষ্মীকে আসনে প্রতিষ্ঠা করা হয়, মা লক্ষ্মীর পুজো শুরু হয়। তারপরে একটা গোবরের পুতুল তৈরি করা থাকে কলার পেটোর মধ্যে, যেটাকে কাঁসর ঘণ্টা সব বাজিয়ে বাড়ির বাইরে রেখে আসা হয়। এটা মনে করা হয় যে মা লক্ষ্মীকে বাড়িতে প্রতিষ্ঠা করা হলো আর অলক্ষ্মীকে বিদায় করা হলো। তো প্রথমে পুজো হলো, পুজো সারা হলো। তো পুজোর পরে আমি, শ্রী আর শ্রীর পাপা গিয়েছিলাম একটু কালী ঠাকুর দেখতে। তো প্রথমে পাড়ার কালী ঠাকুর দেখা হলো, সেটা দেখে পাপার সাথে হেঁটে হেঁটে ঘুরে তারপরে আমরা গিয়েছিলাম আরেকটা কালী মন্দিরে, যে কালী মন্দির দাসী পিসি কালীবাড়ি নামে পরিচিত। তো এখানে মানে শোনা কথা যে স্বয়ং বামাখ্যাপা এসেছিলেন কালী মায়ের দর্শনে। তো সেখানে গিয়ে শ্রী মাথা নিচু করে গড় হয়ে যেটাকে প্রণাম করা বলে, তো প্রণাম করলো মাকে। তো সেখান থেকে কালী ঠাকুর দেখে তারপরে আবার একটু ঘুরতে যাওয়া হয়েছিল। তো ঘুরতে গিয়ে খানিকটা পেট পুজো করে তারপরে বাড়ি ফেরা হলো। তো বাড়ি এসে তার আরেকটা আনন্দ, বাজি পোড়ানোর পালা। তো ফুলঝুরি, রং মশাল, ওর কাছে এই বাজিগুলোই অনেকটা বেশি, তো আনন্দ করে সেগুলো পোড়ানো হলো, অবশ্যই মাম্মা পাপার কোলে। রং মশাল নিজেও পুড়িয়েছে, আর চরকি তুবড়ি এগুলো জ্বালানো তো ম্যান্ডেটারি, সেটাও জ্বালানো হয়েছে। তো আনন্দ করেই সন্ধ্যা কাটানো হলো। ঠাকুর দেখতে যাওয়ার সময় সে তো গিয়েছিল পাপার সাথে হেঁটে হেঁটে, কিন্তু ফেরার সময় মাম্মার কোলে কোলেই ফিরেছে, চারিদিকে লাইট দেখতে দেখতে। যাই হোক, সুন্দর করেই আমরা দীপাবলির সন্ধ্যাটা কাটিয়েছি। আপনারাও জানান আপনারা কেমন করে পরিবারের সাথে, বন্ধুবান্ধবের সাথে, আত্মীয় স্বজনের সাথে, যার সাথে সুন্দর করে দীপাবলি কাটিয়েছেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ব্লগে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।